আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Grameen Talks-এর নতুন একটি পর্বে স্বাগত আপনাদের। আজকে খামার থেকে হাটে গরু আনা হয়েছে, তা আপনারা বিস্তারিত ভিডিওতে তথ্যগুলো পেয়ে যাবেন। মূলত সব কিছু আলোচনা ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হয়েছে, দরদাম সংক্রান্ত বিস্তারিত তথ্যগুলো টোটাল ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, আসলে গরুটা হাটে আনা হয়েছে আর গরুটার দাম দিচ্ছে ৭৭ থেকে ৭২ হাজার, মানে ১,৭০ থেকে ৭২ হাজার। আমাদের টার্গেট ২ লাখ, সর্বশেষ টার্গেট কাটে নিয়েছি ১,৭৫,০০০। এখন দেখা যাক কী অবস্থা হয়, কিন্তু আজকে পার্টি অনেক কম হাটে। আর আপনারা দেখছেন নীলফামারী হাট, এটি বসে প্রতি রবিবার এবং প্রতি বুধবার। বিখ্যাত এই হাটটিতে সব ধরনের গরুর আমদানি হয় এবং বেচা কিনা হয়। কঠিন ঝামেলা এইটা। বান্ধ বান্ধ বান্ধ, দম নাও দম নাও দম নাও দম নাও দম নাও।
ওইটা যাবে না, ওইটা তো
ওটা থাকবে, ওটা ভাঙিবে।
হ্যাঁ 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 গাড়ি দেবো।
থামুক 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 থামুক, আগা করার সমান হয়েছে।
আর আড়িয়া তো হয়েছে এটা মোটামুটি
হ্যাঁ, আগা করা তো সমান হয়েছে।
খারাপ না।
একটা পেন দিয়া তুমি সামনে খালি টোকা বানা, পিছন থেকে দুজন টানি ধরিব।
৮ মণ তো হবেই। হ্যাঁ,
তোকে কালে করে মনে পেন্টি কাটি দেয়, বাসা দিয়ে ডাঙ্গাটা বাসা দিয়ে ফাটি যাবে তো, কাটা যাবে না।
৮ মন। এই ইয়ে এইখান দড়ি জয়েন দিছেন?
হ্যাঁ
তোমাকে কোনো চারজন দড়ি লাগবে। থাকেন থাকেন, গরুটা কেন থামাও আগত।
নিবেন না ওই ঠ্যাঙ্গুর ঠ্যাঙ্গুর
না
আরে ভাই, ভুট্টা বাড়ি আছে, গরুটা না থামুক তো, মাঝে ভুট্টা ক্ষতি করবে।
বেশি আর নেওয়া হয়।
এমনি কষ্ট হইলেও
থাকেন থাকেন, গরুটা না থামুক আগত,
আর পাঁচ দিতে এখন ধরে নেবে।
নড়িয়ান
গরুটা না থামুক। নড়ি টড়ি কি এসে ধরি যায়। কত হবে আশরাফ ভাই? ৮ মন পার হবে না? হ্যাঁ, কত না হচ্ছে? হ্যাঁ, ঝালি মন ৮ মন হবে না?
আমরা হিসাব করছি ৮ ৯ মন, ৯ মন।
৯ মন ধরে নি, ৮ মন ধরছি, ৮ মন।
9 মন করি, 9 মন করি, 8
৭.৫ মন।
ওই বডি
আচ্ছা হোক,
ভাই। 8 মন হইলেও 8 মন কাছে ধরছে না ভাই।
৮ মন তো আমরা ধরছি,
হ্যাঁ
আশায় ধরিবে না। আর ঘুরান দেখ কেন, ঘুরান দেখ কেন, সমস্যা নেই, হয়তো একটু লাফালাফি করিবেই। এইটা কিনা মোটামুটি মনে করেন যে জানুয়ারি মাসের
বহুদিন দেখি তো
শেষের দিকে কেনা নাকি?
৪ মাস।
না, ৪ মাস হয়নি, জানুয়ারি মাসের শেষের দিকে কেনা, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল।
প্রতিদিন একটা করে গরু পোষা যাবে, একটা করে লোড করে যাবে, বুঝতে পারলেন?
আরে মা বলে কি 4 মাস হয়েছে, 3.5 মাস নাকি 3 মাস?
4 মাসে
মানে না 4 মাস হয়নি, জানুয়ারি শেষের দিকে গরুটা কেনা
ভাই তোমার রেডিও তো পেন্ডি লাগে, পেন্ডি তোমার রেডিও।
আমার জানা মতে। হ্যাঁ,
হ্যাঁ, মুই তোমরা মুই সামনে থাকিম না।
মুই সামনে গেলে সমস্যা আছে।
আর গরুটা না থামুক তো, থামুক তো, ডিস্টার্ব না, না ডিস্টার্ব,
যা হয়েছে এখন আস্তে আস্তে নিয়ে
থামুক থামুক। হ্যাঁ, কেনা ছিল 1,10,000।
না
আচ্ছা ভাই, বিক্রি 250, 250 দাম চাবেন না 260?
না কম করে যাবো।
250 টাকা।
250 চাওয়া লাগবে। 8 মণ ওজনের গরু মনে করেন।
যাও যাও, আগো আর দেরি কর না, আগো
খাটো কই নাকবে দড়ি।
ধরে খাটা মানে এটা ধরা আছে সময়টা ধরে না।
ভুট্টা বাড়ি আছে তো, এই জন্য সমস্যা।
ভুট্টা বাড়ি আছে, ভুট্টা বাড়ি বুঝছেন, এই জন্য কত গরুটা না থামুক। এই ভুট্টা
না গাড়ি ধরে আনবেন একবারে।
ঢোকর দিছে আর দেওয়া যাবে না। হ্যাঁ সোজা
ওটা পাখি স্যার কি করবো?
না না, তারপরও মানুষের কোনো
না না,
তোমার আগা হইলে কিন্তু টোকে দেওয়া নেই গরু, খালি
ক্ষতি করা যাবে না,
মাইসের
মাথা
ক্ষতি করা যাবে না মানুষের,
ভুট্টা পাখি
টোকাবেন তো তাহলে দৌড় দিয়ে না।
মানুষের এক পয়সার কোনো ক্ষতি করা যাবে না, ঠিক আছে?
গরু বুঝেন না, এলে তো আমার গরু তো গরুই।
হ্যাঁ
হ্যাঁ,
হয়েছে, আস্তে আস্তে আগাও।
অঙ্করবীর হয়, আজ তো তোর গরু থামিবে না।
ওইরকম ওইটা
ও ভাই তোমার সামনে জানা মুই কি করো, তোমার পিছনে যাইছো, তোমার পিছনেটা ধরেন, তোমার পিছনেটা ধর, সামনে তো মুই আছো, তোমার পিছনে ধরো,
ওইটা
আমরা দুইজন সামনে
তোমার ভয় করিবে, তোমার খালি দূরে টানি ধরিবে আর কিছু না, সামনে তো মুই আছো, তোমার সামনে ভয় করিবেন, ভয়ের কিছু নেই, তোমার সাইড তোমার খালি পিছনে ধরে খালি টানি ধরিবে, গোটা টানতে
আইসো।
যাও
খালি ধরিবে।
আশরাফ ভাই আপনি সামনে
আচ্ছা ঠিক আছে, যান।
আরো দড়ি দড়ি লাগবে নাকি খেয়ে লাগতে হবে।
আরো দই লাগবে নাকি তোর?
না দড়ি লাগবে না, দড়ি এলে
এদিকে এদিকে
খালি সব থেকে বেশি বেশি দূরত্ব কর না, ওই ভুট্টা বাড়ি আছে তো, একটা ভুট্টা দিলে ভুট্টা বাড়ি
তোমার খালি টানি ধরিবে, তোমার টানি ধরিবে।
আশরাফ ভাই না যেন নামে, ভুট্টা বাড়ির জন্য না নামে।
আরো
চেষ্টা তো করলাম ভাই, তারপর হাসানুল
দাও লুজ দাও।
আসুন যা।
হ্যাঁ যা আয়, একটু দূরে থাকো, দূরে থাকো।
নড়ি নাও, নড়ি নাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ একটু দূরে, দূরে থাকেন, দূরে।
পাশা পাশা অত দূর কথা দূর খসিবে খালি, খসিলে 12টা বাজে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পাশে থাকেন একটু।
পাশে থেকে যাও যাও যাও,
হ্যাঁ
যাও, আল্লাহ ভরসা। দেখেন
ভুট্টা বাড়িতে এই যেটা
রিক্সটা ওই জায়গাতে মনে হচ্ছে
ধরেন ধরেন, তোমরা তো ভিড়
না করবে, ডিস্টার্ব না দিবে না, চিন্তা করেন না।
না, যাও যাও যাও।
খালি আনা কাছাকাছি ধরি লাগবে, আনা কাছাকাছি ধরি লাগবে ভাই।
সমস্যা নেই, হোক
না, আগা আগা।
দড়ি তো দুইখানে সমান আছে,
দড়িতে বান্ধা হয়নি, এই যে মুখের সাথে বান্ধা হয়নি, গালামসি দিয়েছে, এই জন্য টানটা দিচ্ছে বেশি।
কিছু না, আইসো আইসো
আগত হেসকারি করা যাবে,
আসো।
হ্যাঁ যা যা, আরে তো যাই না,
দড়িটা বেশি বড় করা যাবে পাশে।
ভয় করেছে, ভয় তো সবাই ভয় করেছে, বুঝেন না।
হ্যাঁ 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 হ্যাঁ
মা বলতে নটি নাটি ধর, নাটি নাটি,
ওইখান তোমরা দেবে না এইখান।
যা যা যা।
হ্যাঁ হ্যাঁ।
ডাঙ্গার না, ডাঙ্গার না, এমনিতে দেখাও।
বড় গরু তো, এটা একটা সমস্যা।
দেখাইলে হবে তো আরে আগে যা।
পাঠাইল হচ্ছে কোথায়?
এই পাথাল হইলে তো সমস্যা।
আমার তুই ওরা খুব জানি। হ্যাঁ। আলু তো দিছি আমরা।
দৌড় দেখ গরু, দৌড় দেখ, সমস্যা নেই, দৌড়ি দৌড়ি ধরি দেন।